পাঙাশ মাছ আমার খুবই প্রিয় একটা মাছ, তো আজকে আমি বানাবো আলু বেগুন দিয়ে পাঙাশ মাছের ঝোল। এই রান্নাটা কিন্তু একদমই মশলা বাটাবাটি ঝামেলা ছাড়াই বানাবো। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। Hey everyone, welcome back to my recipe. প্রথমে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো মাস্টার্ড অয়েল। তেলটা খুব ভালো করে গরম করে কড়াইয়ের চারিপাশে তেলটা লাগিয়ে নেব। এরপর আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো আগে থেকে খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। মাছগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। পাঙাশ মাছ ভাজতে বা রান্না করতে খুব বেশি তেল লাগে না, যেহেতু মাছটা থেকে কিন্তু প্রচুর পরিমাণে তেল রিলিজ হয়। আর আমি কিন্তু খুব বড় পাঙাশ মাছ নিয়ে আসি না, যেহেতু চর্বিযুক্ত মাছ এবং এই মাছ বেশি খাওয়া ভালো না, এই জন্য আমি একটু মিডিয়াম সাইজের মাছটা নিয়ে আসি, যার মধ্যে চর্বির ভাগটা কম থাকে। মাছগুলো আমার লালচে করে ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। বাকি মাছগুলো কিন্তু আমি ভেজে নেব। সমস্ত মাছগুলো আমি লাল লাল করে ভেজে ওই প্লেটের মধ্যে উঠিয়ে নেব। এরপর ওই তেলের মধ্যে আমি ভেজে নেব বেগুনগুলো। বেগুনগুলো ভেজে নিলে কি হয়, রান্নার স্বাদটা কিন্তু দারুণ লাগে। এই জন্য আমি বেগুনগুলো ভেজেই নেব। আপনারা চাইলে বেগুনগুলো পরেও অ্যাড করতে পারেন কাঁচা। বেগুনগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে তেলের সাথে মিশিয়ে নিয়ে এখানে আমি সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেবো, যাতে বেগুনের মধ্যে নুনটা খুব ভালো মতো লেগে যায়। নুনটা দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে একটু ভেজে নেবো, হালকা একটু লালচে করেই ভেজে নেবো বেগুনগুলো। আর বেগুনগুলো কিন্তু আমি একটু বড় বড়ই করে কেটেছি। বেগুনগুলো একটু বড় বড় করে কাটলে কি হবে, ঝোলে দেওয়ার পর খুব বেশি গলে যাবে না, এই জন্য একটু বড় বড় করেই কেটেছি আমি। এরপর বেগুনগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, একটা প্লেটে উঠিয়ে নেবো। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর দিয়ে দেবো বেশ কিছুটা গোটা জিরে। ফোড়নটা একটু হয়ে গেলে এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে একটু কুচি কুচি করে কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো অ্যাড করে দেবো। পেঁয়াজগুলো অ্যাড করে দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেবো। পেঁয়াজগুলো যখন হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দেবো দুটো মিডিয়াম সাইজে আলুকে এইভাবে কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। পেঁয়াজের সাথে আলুগুলো ভাজলে কিন্তু আলুর টেস্টটা কিন্তু দারুণ লাগে খেতে। আলুটা একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে আমি অ্যাড করে দেবো কেটে রাখা টমেটো। এখানে আমি টমেটো কুচি করে রেখে দিয়েছিলাম, টমেটোটা অ্যাড করে দেবো। এখানে টমেটো কুচির বদলে টমেটো পেস্টও ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে আমি অত ঝামেলা রাখিনি, এই জন্য কিন্তু খুব বাটা মশলা কিন্তু আমি রান্নার মধ্যে অ্যাড করিনি, আমি কুচি কুচি করেই দিয়েছি টমেটোটা। দিয়ে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ কুক করবো। তাহলে কী হবে, টমেটোটা খুব ভালো মতো গলে যাবে এবং পেঁয়াজটাও গলে যাবে, আর ততক্ষণে আলুটাও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। হাতে একটু সময় নিয়ে লো ফ্লেমে কিছুক্ষণ আমি কুক করে নেবো, যতক্ষণ না খুব ভালো মতো টমেটোটা গলে যাচ্ছে এবং পেঁয়াজগুলো একটু গলে যাচ্ছে। এরপর এখানে আমি অ্যাড করে দেবো হাফ টেবিল চামচ মতো আদা কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। যতক্ষণ না আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ একটু কষিয়ে নিয়ে এখানে আমি অ্যাড করে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ টেবিল চামচের থেকে একটু বেশি দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর হাফ টেবিল চামচের থেকে একটু কম দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট কালারটা আনার জন্যে। মশলাটা দিয়ে খুব ভালো মতো একটু কষিয়ে নেবো। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়ে মশলাটা কষাবো, যাতে খুব ভালো মতো মশলাটা কষানো হয়ে যায়।
মশলা যত বেশি কষানো হয় তত কিন্তু রান্নার স্বাদটা দারুণ হয়। খুব ভালো করে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপর এখানে আমি জল অ্যাড করে দেবো। এখানে আমি 1.5 গ্লাস মতো জল দিয়েছি। রান্নাটা একটু ঝোল রাখবো, খুব বেশি ঝোলও রাখবো না এবং মাখা মাখাও করবো না, এই জন্য এখানে আমি 1.5 গ্লাস মতো জল অ্যাড করেছি। এরপর যখন ঝোলটা ফুটে আসবে তখন এখানে আমি টমেটো অ্যাড করব। এখানে আমি দুটো টমেটোকে কেটে রেখে দিয়েছিলাম, এইভাবে টমেটোটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখানে ভেজে রাখা বেগুনগুলো অ্যাড করব। টমেটোটা পরে অ্যাড করার কারণ হলো যখন রান্নাটা কমপ্লিট হয়ে যাবে তখন টমেটোটা কিন্তু আস্ত থেকে যাবে, যেটা গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে খুব ভালো লাগে। টমেটোর যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে, কিন্তু টমেটোটা আস্ত থেকেই যাবে। এরপর এখানে আমি কিছু আলু একটু ম্যাশ করে দেবো যাতে গ্রেভিটা একটু ঘন লাগে। যেহেতু এখানে আমি খুব বেশি মশলা অ্যাড করিনি, আর এখানে আমি কোনো রকম বাটা মশলা অ্যাড করিনি এই জন্যে। আর আলু একটু ম্যাশ করে দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এরপর এখানে আমি মাছটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে নামানোর আগে এখানে আমি হাফ টেবিল চামচ মতো ভাজা জিরে গুঁড়ো অ্যাড করব। রান্নার শেষে ভাজা জিরে গুঁড়ো দিলে খেতে বেশ ভালো লাগে। এরপর এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর এখানে দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা কুচি দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ আমি ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। সো রেডি হয়ে গেছে আমার আলু বেগুন দিয়ে পাঙাশ মাছের ঝোল। এইভাবে যদি একবার মাছ রান্না করে না খেয়ে থাকেন অবশ্যই বলবো একবার ট্রাই করে দেখুন, দারুণ লাগে কিন্তু খেতে। এমনিতে পাঙাশ মাছ কিন্তু খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। সো রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। Tata, bye bye and take care.